হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Umme Habiba, welcome to my channel Habiba Tasty Table. আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই অল্প খরচে একটা কাবাবের রেসিপি, আর এটা হলো কাঁচা কলা দিয়ে কাবাব তৈরির রেসিপি। এখানে আমি নিয়ে নিয়েছি দুইটার মতো কাঁচা কলা, আর কাঁচা কলাগুলোকে আমি ছোট ছোট টুকরো করে নিব তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য। আর নিয়েছি বড় সাইজের একটা আলু, আলুটাকেও আমি কাঁচা কলার মতো ছোট করে পিস করে নিব। তারপর প্যানে পানি দিয়ে এগুলোকে সিদ্ধ করতে দিয়ে দিব। ঢাকনা দিয়ে সিদ্ধ করব যতক্ষণ না এগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আর সিদ্ধ হয়ে গেলে আমি এগুলো অপেক্ষা করব কিছুক্ষণ এগুলো রুম টেম্পারেচার আসার জন্য। আর এগুলো যখন একদমই ঠান্ডা হয়ে যাবে তখন এগুলোকে একে একে ছিলে একটা বাটিতে নিয়ে নিব। যখন সবগুলো ছিলা হয়ে যাবে তখন আমি দুটোকে ভালো মতো ম্যাশ করে নিচ্ছি। এগুলোকে খুব ভালো করে একসাথে মিশিয়ে নিতে হবে যেন আলু বা কাঁচা কলার কোনো ছোট বড় অংশ না থাকে, একদমই মিহি হয়ে মিশে যায়। আর এক মিশানো হয়ে গেলে আমি এই পর্যায়ে দিব একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে কাটা, আর দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। এখানে আপনারা আপনাদের ঝাল অনুযায়ী দিবেন। দিব হাফ চামচের মতো ভাজা জিরার গুঁড়া, দুই টেবিল স্পুনের মতো কর্নফ্লাওয়ার, স্বাদ মতো লবণ আর কিছুটা ধনেপাতা কুচি দিয়ে এখন এগুলোকে আমি ভালো করে মিশিয়ে নিব। এই উপকরণগুলো যখন ভালো করে মিশানো হয়ে যাবে, এই পর্যায়ে আসার পরে একটা ডিম ভেঙে দিতে হবে যেন কাবাবটা বানানোর সময় এর কনসিস্টেন্সিটা ঠিক থাকে। এটা কিন্তু খুব বেশি শক্ত হবে না, আবার একদমই নরম হয়ে যাবে না। আমার কনসিস্টেন্সিটা একদমই ঠিক আছে। কারো যদি মনে হয় এটা একটু নরম হয়ে গেছে তাহলে কিছুটা ব্রেড ক্রামের গুঁড়া মিশিয়ে এটার কনসিস্টেন্সিটা কাবাব বানানোর জন্য উপযুক্ত করে নিতে হবে। এখানে কিন্তু আমার উপকরণটা একদমই ঠিক আছে, আমার কিন্তু ব্রেড ক্রামের গুঁড়া মিশাতে হয়নি। এখন আমি কাবাব যেভাবে বানাই ঠিক সেভাবেই শেপ দিয়ে এগুলোকে একে একে বানিয়ে নিচ্ছি। এখন একটা ফ্রাই প্যানে কিছুটা তেল গরম করে একে একে আমি কাবাবগুলো ভাজতে দিয়ে দিব। এখানে কিন্তু চুলার আঁচটা একদমই লো হিটে দেওয়ার কোনো প্রয়োজন নেই, যেহেতু এখানে সবগুলো উপকরণই প্রায় সিদ্ধ করা, তাই সিদ্ধ হওয়ার মতো কোনো বিষয় নাই। আপনারা এগুলোকে একে একে ভেজে নেবেন। এপিট ওপিট এইরকম গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেলে উঠিয়ে পরিবেশন করে নেবেন। সসের সাথে বা ভাতের সাথেও খেতে পারেন। এই তো আমি একটা ভেঙে দেখাচ্ছি, এটা খেতে কিন্তু খুবই মজা হয়েছিল। টেস্ট ভালো হওয়ার সাথে সাথে এই কাবাবটা কিন্তু খুবই হেলদি। যারা রান্না করে কাঁচা কলা খেতে পছন্দ করেন না তারা কিন্তু এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। এটা খেতেও সুস্বাদু আবার পুষ্টিগুণেও ভরপুর। যারা আমার ভিডিও দেখতে পছন্দ করেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন যেন ভিডিওর সব আপডেটগুলো আপনার ফোনে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।